আজকে সকাল থেকে বাইরের অবস্থা দেখো, এত জোর বৃষ্টি পড়ছে। আর এত বৃষ্টি দেখে না সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এই বৃষ্টি দেখি না, মনটা একদম যেন খারাপ হতে থাকে, ভালো লাগে না, মানে কেমন একটা যেন নিজের মনের মধ্যেই একটা অস্বস্তি চলতে থাকে। সকাল থেকে শুরু হয়েছে এই বৃষ্টি। বাইরে তো অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ এটা একটা বক না কি, একটু মানে বড় সাইজের, এসে এখানে না বসে থাকে চুপ করে। এটা দেখছি কদিন ধরে এসেই এখানে বসে আছে, বৃষ্টিতে চুপ করে ভিজছে। আর মাছ ধরবে বলে না আরও তাক করে বসে থাকে। এই পুকুরে অনেক মাছ আছে তো, এখানে মাছ ধরবে বলে তাক করে বসে থাকে। এই হচ্ছে আমাদের নতুন সদস্য বলতে পারো। সকাল থেকে বৃষ্টি দেখে মন তো একেবারেই খারাপ। Morning everyone, welcome back to our channel, welcome back to our new blog. চলো দিনটাকে শুরু করছি এইভাবে, দেখা যাক একটা বৃষ্টি ভেজা দিনে কি কি হতে চলেছে আজকে। আজকে বৃষ্টির দিনে সকালবেলা আমাদের ব্রেকফাস্টে কি বানিয়েছো?
রুটি আর আলু ভাজি।
রুটি আর আলু ভাজি বৃষ্টির দিনে?
হ্যাঁ।
কোথায় দেখি আলু ভাজিটা কি, এমনি প্লেন আলু ভাজি করেছো?
হ্যাঁ
ও আচ্ছা। আর এটা কি ঢেঁড়স ভাজা হয়ে গেছে করা দুপুরের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আর এইখানে যেটা বসিয়েছি এটা হচ্ছে মেটে চচ্চড়ি। সেটা কালকে আমাদের রাখি আছে, তো রাখির জন্য একটুখানি মেটে আনতে বলেছিলাম, কারণ আমার ভাই এই মেটে চচ্চড়িটা খেতে খুব ভালোবাসে। তো এখানে তাই এখন চলছে মেটে চচ্চড়ি। আর এই মেটেটা না একটু শুকনো শুকনো করে করব। ও একটু শুকনো শুকনো করে মেটে, মানে মাটনের মেটে খেতে ও ভালোবাসে। তো রাখি তো বিড্ডু দাদার জন্যই বলো, আর আমার ছেলের জন্য, তাহলে ওরা যেটা পছন্দ করে সেরকমই করা উচিত আমাদের।
হুম হুম।
তো
হ্যাঁ জরুর, কায় নেই।
কাই নেই। হ্যাঁ চলো এটা সেদ্ধ হতে থাকুক, আগে ব্রেকফাস্টটা দিয়ে দাও।
হ্যাঁ।
আজকে দুপুরবেলা ওইদিকে তো কালি ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছে, তারপর এত বৃষ্টি পড়ছে না, ওকে বললাম তুমি বাড়ি চলে যাও, আমি ডাল টালগুলো করে নেবো। তো আজকে হচ্ছে কড়াইয়ের ডাল, এই যে কড়াইয়ের ডালের সাথে সবসময় আলু পোস্তটাই ভালো লাগে, কিন্তু আজকে দেখলাম ঢ্যাঁড়সগুলো করে ফেলাটাই ভালো, বর্ষার মধ্যে তো, মানে তা না হলে খারাপ হয়ে যেতে পারে, সেজন্য ঢ্যাঁড়স ভাজা করলাম, আলু পোস্ত আর করিনি। আর আর যেটা করেছি কি বলতো, আগের দিনকে চিকেন বিরিয়ানি হয়েছিল আমাদের বাড়িতে, তো সেই চিকেনের কিছুটা গ্রেভি বেঁচে গেছিলো, মানে অতটা গ্রেভি দিলে ভাতটা জড়িয়ে জড়িয়ে যেত, সেই জন্য অতটা গ্রেভি দিইনি, ওই গ্রেভি তুলে রেখেছিলাম, ওর মধ্যে এই যে ডিম মিলিয়ে দিয়েছি সুন্দরভাবে আজকে কড়াইয়ের ডাল, তারপর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর এই ডিমের ঝোল দিয়ে সকালটা তো হয়েই যাবে। সন্ধেবেলা একবার আমাকে বেরোতেই হবে, তার কারণ হচ্ছে যে রাখি আছে, যেহেতু কিচ্ছু কেনা হয়নি আমার, মানে ছোটোখাটো যে গিফটগুলো আমরা একটু আদান প্রদান করি সেগুলো কিছুই কেনা হয়নি, তাই সন্ধেবেলা বেরোবো। কিন্তু বৃষ্টির অবস্থা দেখো, যদি সন্ধেবেলাও এই বৃষ্টি চলে কোথায় যাব বলো। যাই হোক, আপাতত আমার কাজ কমপ্লিট হয়ে গেছে একেবারে। একেবারে বিকেলবেলা দেখা যাক বৃষ্টি কমলে একটু বেরোবো।
দেখো দেখো ম্যাডাম কি আনন্দে সাজছে। আমরা যাব হচ্ছে মলে, এদিকে গিয়ে আমার খুঁজবে, কি আনন্দ।
রাখির জন্য কিছু গিফট কিনতে হবে, আমার ভাইকে দেওয়ার জন্য রয়েছে, তারপর সোনামা রূপকে বাঁধে, তারপর আমার মা, মা হয়তো এবছর নাও বাঁধতে পারে, যেহেতু কাল অসুস্থ চলছে বলে, জানি না কি করবে, তো যা তার জন্য গিফট কিনবো না,
হ্যাঁ <laughs> সে তো বুঝলাম।
সেই জন্য গিফট কিনতে এখন যাব। আর তারপর হচ্ছে আমাদের কয়েকটা, মানে আমাদের তিনজনের একটা গেঞ্জি, মানে তিনজনের গেঞ্জি আর কি একটু কাস্টমাইজও করাবো, তো ইচ্ছা আছে আর কি, তো সেটার জন্য একটু কথাবার্তাও বলে আসবো, এটাই কারণ।
ও
পয়সা করে তো খসবেই, বিনা পয়সায় কিছু হয়? বিনা পয়সায় কিছু হয় আজকাল?
হ্যাঁ সেটাই। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে যে রাখি হলো জানি না।
তার জন্য রাখি হলো জানি না। আমার বাড়িতে না সত্যি কথা বলতে এই রাখি আর ভাইফোঁটা এই দুটো আমি একটু মানে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করি।
হ্যাঁ
দেখো এই বন্ডিং গুলো থাকাটা খুব দরকার, যেহেতু রয়েছে ও, মানে বিট্টু যেহেতু আমার কাছেই থাকে না, এক একজন ভাইরা দিদিরা সব অনেক দূরে দূরে থাকে, তাদের সাথে অনেক সময় ইয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই বিট্টু ডল আমি এদের বন্ডিংটা একটা অন্যরকম, আমরা একটু অন্য ইয়েতে মজা করি। আর ভাই বোনদের সাথে এই এই যদি ভালোবাসাটুকু না থাকে তাহলে কি করে হবে বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই ওর দিদি বাইরে থাকে, হ্যাঁ মানে কারোর সাথে কারোর সেইভাবে ওই ফোন এই ছাড়াও ইয়ে না, ওদের সাথে হ্যাঁ ওদের ডিজিটাল রাখি ইয়ে করে, ওর দিদি যেমন পাঠিয়ে দেয় সে রাখি আবার আমি বেঁধে দিই।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল রাখি। হ্যাঁ
না এটাকে Raksha bandhan কিন্তু রাখি যে কেউ হাতেই বাঁধা যায়, রক্ষা করার একটা ব্যাপার স্যাপার, তো সেই জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ
ছেলে উঠেছে খেলে?
হ্যাঁ।
চলো আজকে ছেলেকে নিয়েই যাবো, যেহেতু ডিজাইনটা ও করেছে তো যার জন্য ওর থাকাটা একটু দরকার। ওই গেঞ্জির উপরে ডিজাইনটা ওই করেছে, তো মানে ছবিটা তৈরি করেছে ও, তো সেটা কতটা কি করতে হবে না হবে সে কথাগুলো ও বললেই ভালো হয় না, সেই জন্য ওকে নিয়েই বেরোবো।
হুম।
ডিজাইনটা সুন্দর দেখো, কালো। ও একটা buy get one seventy করে, buy one get one
Buy one get one. Seventy না এইটটি বল।
eighty, হ্যাঁ এইটটি করে, মানে ফর্টি করে পড়ছে তাই তো। অল্প কিছু দিতে এটা বেশ ভালো, এটাও সুন্দর। উপরেগুলো দেখো না, এই যে এইগুলো বার করো, ভালো না?
টু নাইনটি নাইন। হ্যাঁ,
ভালো লাগছে দেখতে। কি আর নোংরা করবে ও, নিয়ে নাও এটাই।
এই এই কালারটাও ভালো তো, এই কম্বিনেশনটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ ওই কালারটাও ভালো,
এই দেখবেন একদম ম্যানম্যান করবে দেখবে।
ভালো না কালারটা?
হুম, সবকটাই এই রানিটা এটা
ভালো অফার চলছে কিন্তু, ট্রায়াল দিয়ে এটা কি আমারটাই হচ্ছে? এই যে আমার হয়ে গেছে রেডি। কিরে ডিজাইনটা পছন্দ হয়েছে তো? নিজে বানিয়েছিস, পছন্দ তো হবেই। আমাদের চানা বাটোরাটা নিতে হবেই না, খুব টেস্টি হয়। আর এই যে রূপের পছন্দের নেওয়া হচ্ছে স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্কস। গলা শুকিয়ে গেছে বেচারা, ও ও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে আমাদের গেঞ্জিগুলো করালো। আর আমরা হ্যাঁ আমরা ওইদিকে আমাদের ইয়ের রাখির কেনাকাটা করলাম, তাই তো।
ডিজাইন করলো।
ব্যাপারটা হচ্ছে যে রাখিটা নাম করে হয়, তারপরে তো দুর্গা পুজো, কালী পুজো, এই পুজো, সেটার মার্কেটিং, ওটার মার্কেটিং হতে থাকে।
হ্যাঁ, একটু পছন্দ হয়ে গেলে কি করব।
হুম।
তবে তুমি এটা বলো, আমি সস্তায় পুষ্টিকর কিনেছি কিনা?
হ্যাঁ
হ্যাঁ, সব কটা ট্রেন্ডসে ভালো ছিল। এই স্মার্ট বাজার না কিনলাম, হ্যাঁ স্মার্ট বাজার থেকে সব ভালো।
হ্যাঁ।
এবার দেখাই কি কি কিনেছি।
হুম
স্মার্ট বাজারে কিন্তু বেশ ভালো সুন্দর সুন্দর অফারে দিয়ে পেয়েছি আর কি। আমি ভাবছিলাম হয়তো যে ফিফটিন আগস্ট অব্দি হয়তো থাকবে না, তারপরেও চলছে আর কি। এই যে এই সার্ভিং প্লেটগুলো আমার খুব দরকার লাগে, লোকজন আসলে সাজিয়ে তো দিই, প্লাস আমরা যদি নিজেরাও ঘরে কখনো খাই আমরা এরকম সাজিয়ে গুছিয়ে নিয়েই খেতে বসি।
হুম।
তো যার জন্য এটা একটা নিয়েছি।
হোটেল স্টাইল।
হোটেল, হ্যাঁ হোটেল স্টাইল, লোকজন আসলে তো দেওয়া হয়, প্লাস ভিডিও বানাতেও খুব ভালো লাগে, এর মধ্যে সাজিয়ে টাজিয়ে ভিডিও করতেও খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই কিনেছি। দেখো এই বাটিগুলো নিয়েছে এইটটির করে, মানে একটার সাথে একটা ফ্রি, মানে চল্লিশ টাকা করে এই বাটিগুলো নিয়েছে। এটাও একটার সাথে একটা ফ্রি, মানে এটার দাম দেড়শো টাকা, তার মানে পঁচাত্তর টাকা করে।
হুম। হ্যাঁ।
ভালো, এগুলো আমার খুব কাজের জিনিস হয়েছে। এটাও ওয়ান ফর্টি নাইনের, তারপরে কিছু কম ছিল কি?
না, ডিসকাউন্ট দিয়ে ওয়ান ফর্টি নাইন, এমনিতে দাম বেশি।
আচ্ছা ডিসকাউন্ট। তো এরকম টুকটাক টুকটাক কেনাকাটা হয়েছে। আর এই ব্যাগের মধ্যে যেটা রয়েছে সেটা রাখিতে যে যে জিনিসগুলো দেবো সেটা তোমরা একদম রাখির ব্লগেই দেখো। ভাইরা এসে ওরা যখন ওদের খুলতে বলবো তখনই দেখতে পারবে যে কি কি আছে। আর দেখো তখন রাজেশ আমাকে বললো ঠিকই যে ভালো রাখির নাম করে নিজেও কিনেছো, নিজে কিন্তু পরেছি পুজোর জামা কাপড়ের মতো কিছু নয়, সবসময় পরার মতনই ড্রেস কিনেছি। হ্যাঁ ড্রেসগুলো সত্যিই ভালো হয়েছে, পুজোতে পরতে পারবো।
কেন পুজোতেও পরতে পরতে পারবে।
আমি বলছি পুজো পারপাস কিনিনি, সেটা আমি বলছি না, সে তো আমার হ্যাঁ সারা বছর পারপাস।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর পারপাস।
তো ওই ওই নিয়েছি। আর আমাকে যে ওই ক্যামেরার ওপার থেকে এত কথা বলছে, নিজেরা যে নিয়েছে সেটা কিন্তু বলছে না।
হ্যাঁ,
আসলে অফার
নিজেরা তো, তুমি তো বললে নিতে, প্রথমে বললে সেলের নাম করে।
ও আমি বলে শোনো, কারোর ইচ্ছা না থাকলে কাউকে বলে কি জোর জবরদস্তিতে কিছু করা যায়? যায় না তো।
না।
হ্যাঁ ওরা সত্যি কথা আজকে প্রচুর অফার, প্রচুর অফার দিয়েছে। আমি পরে যখন ড্রেসগুলো দেখাবো মানে তখন মানে দেখ মানে বুঝতেই পারবে, মোটামুটি ব্লগে একটু একটু দেখেও হয়তো।
হ্যাঁ।
আর ভাইয়ের গেঞ্জি কিনেছি একটা, সেটাও এখন দেখাবো না, ওরা ব্লগে দেখে ফেললে মুশকিল হয়ে যাবে, একদম পরে রাখির ব্লগেই দেখাবো। আর হ্যাঁ ওই যে কাস্টমাইজ করলাম যে গেঞ্জিগুলো, সেটা রূপ বলেছে আমরা যেদিন পরবো তিনজন একসাথে সেই দিন ওটা দেখাবে। আর ওই ডিজাইনটা কিন্তু মানে নেট থেকেই বার করেছে, কিন্তু রূপের আইডিয়ায় রূপের সমস্ত কিছু প্ল্যানেই কিন্তু ওইটা করা হয়েছে আর কি। তো সেই জন্য ওটাও আমি দেখাতে পারবো না। আর বাকি জিনিস আমি দেখাবো কদিন বাদে, পুজো মানে যেহেতু পুজোতে পড়বো তো পুজোর সময় দেখাবো।
তাই না?
হুম হুম
এখন এখন থেকে দেখিয়ে দিলে হবে না, নর্মাল জামা কাপড়ই কিন্তু ওগুলো পুজোতেই পরবো, কোথায় যাবো, থাকবো তো এই কমপ্লেক্সের মধ্যে, সেই জন্য খুব দামি জামা কাপড়ও কিনবো না, শাড়ি তো কিনবো না, আগেই বলি বলেছি যে বোনের বিয়ে আছে বলে এখন শাড়ি টাড়ি কেনার কোনো প্রশ্ন নেই, পরে দেখাবো ওগুলো, ঠিক আছে?
না। হুম
তাহলে চলো আজকের মতো টাটা। আমার তো সবচেয়ে আনন্দের জিনিস এইগুলো হয়েছে, তাই না?
হুম হুম।
আমি খুব পছন্দ করি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো।